শেষ হল তাণ্ডব সিনেমার রাজশাহী পর্বের শুটিং। শাকিব খান ও সাবিলানুর অভিনীত এই বহুল আলোচিত সিনেমার কাজ একদম শেষ ধাপে আর তারই অংশ হিসেবে রাজশাহীতে শেষ হলো গুরুত্বপূর্ণ সিকোয়েন্সগুলোর শুটিং গতকাল একটি ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেখানে দেখা যায় পুরো টিম একসাথে ছবি তুলছে শুটিং শেষে শাকিব খান ছিলেন মাঝখানে আর পাশে ছিলেন পরিচালক রায়ন রাফি পুরো টিমের মুখে ছিল প্রশান্তির হাসি তবে যা নজরে পড়ে তা হল ছবিটিতে নেই সাবিলা নূর ভিডিও শুরুতে অবশ্য দেখা গেছে সাকিবের পাশে ছিলেন সাবিলা কিন্তু ছবি তোলার সময় সাবিলা নূরকে আর দেখা যায়নি সবার চোখ এড়িয়ে বেরিয়ে গেছেন তিনি আর তারপরই তোলা হয় পুরো টিমের সেই গ্রুপ ফটো এই নিয়েই এখন শুরু হয়েছে জল্পনা সাবিলা নূর কি ইচ্ছে করেই সরে দাঁড়ালেন নাকি পরিকল্পনার বাইরের কিছু ঘটছে এই বিষয়ে এখনই কেউ কিছু প্রকাশে বলেনি তবে দর্শকদের কৌতূহল এখন তুঙ্গে সবকিছু মিলিয়ে বলা যায় তাণ্ডব শুধু পর্দায় নয় পর্দার বাইরেও জমিয়ে রেখেছে আলোচনা এখন অপেক্ষা কবে মুক্তি পাবে সিনেমাটি আর দেখা যাবে শাকিব খান ও সাবেলার রসায়ন কতটা জমেছে